হ্যালো, হ্যাঁ আমি সুস্মিতা বলছি। ভালো আছেন তো? ওকে, আমিও ভালো আছি। আজকে আমি যে ভিডিওটা করতে চলেছি আপনাদেরকে পোস্ট করব এবং দেখবেন, দেখে যদি ভালো লাগে আপনারা আমাকে সাবস্ক্রাইব করবেন। আমি কিন্তু একদম সাবস্ক্রাইব পাচ্ছি না, সাবস্ক্রিপশন জিরো বলতে গেলে। 6 মাস ধরে আমি করছি ভিডিও, আমার ইভেন ভিউয়ার পর্যন্ত আমি পাচ্ছি না, অথচ আমি করছি, আমাকে মানে সেটা তারা অ্যাকসেপ্টও করছে। হ্যাঁ, মানে ভিডিওগুলো আমি যে আপলোড করছি, কিন্তু কেন আমি পাচ্ছি না আমি বুঝতে পারছি না। আমি মানে যেগুলো যেগুলোর উপরে গুরুত্ব দিতে বলেছি সেগুলো অপরিসীম গুরুত্ব দিচ্ছি, এবং এমনকি আমি বারবার শুধু আমার ড্রেস মানে টাইটেল আর থাম্বনেল আমি মানে বারবার চেঞ্জ করছি যে কীভাবে করলে আমার আমি পাবো। আমার মানে 50 মানে কি বলবো 70-80% ভিডিওর মধ্যে আমার বলতে গেলে মানে 30 থেকে 50-এর বেশি উঠছে না। আর 100 হলেও মানে আমি আনন্দে না, মানে আনন্দ, এত আনন্দ হয়, কিন্তু 100টা যে কিছুই না সেটা আমি ভুলে যাই। যাই হোক, আজকে আমি মিউজিকের উপরে করছি। আজকে একটা আমি কিন্তু এখন তুলনামূলকভাবে যাচ্ছি না, কারণ তুলনামূলকভাবে দিতে গেলে কি হচ্ছে, পার্টিকুলারলি কোনো একটা রাগের উপরে ভালোভাবে বিস্তার মানে বিশ্লেষণ করার সুযোগটা আমি পেয়ে উঠছি না। যদিও পার্থক্যটা গুরুত্বপূর্ণ, কিন্তু আজকে আমি পার্থক্য না, শুধুমাত্র একটা রাগের উপরে আমি বেশ আলোচনা করব। সেটা হলো রাগ -বাহার। বাহার রাগটা কিন্তু খুব মিষ্টি রাগ, খুব সুন্দর রাগ, এবং এর ঠাট কাফি বাদি মা সমবাদী সা সা সা, বাদি মা সমবাদী সা, আর উভয় নি লাগছে, দুটো নি ব্যবহার হচ্ছে এখানে। কাফি ঠাট তার মানে উভয় নি ব্যবহার মানে কোমল নি লাগছে, আরও হইতে শুদ্ধ নি লাগছে, আর অবরণে কোমল নি লাগছে। মানে আমি যখন যাচ্ছি নিচ থেকে উপরে উঠছি তখন কি লাগছে, তখন শুদ্ধ নি লাগছে, আর অবরোহী যখন আমি উপর থেকে নিচে নামছি তখন আমার কোমল নি লাগছে। গাইবার সময়টা কি মধ্যরাত্রি, গাইবার সময়টা কি মধ্যরাত্রি। এটা বসন্তকালের রাগ, সাধারণত বাহার রাগটা বসন্তকালেই গাওয়া হয়ে থাকে। আর বসন্তকাল তো ভীষণ একটা সুন্দর একটা কাল, মানে অপূর্ব একটা কাল, হ্যাঁ বসন্তকাল। কারণ এই রাগে গীত কেন এইটা বসন্তকালে গাওয়া হয়, কারণ এই রাগের খেয়াল যারা গায়, খেয়ালের যে গীতসমূহ বা বোল সবটাই বর্ণনা করা হয় বসন্ত ঋতুর উপরে।
বসন্ত ঋতুর উপরে খেয়ালের যে বন্দিশটা হয়, বসন্ত ঋতুর উপরেই বন্দিশটা হয়ে থাকে, যে কারণে এটা আপনার বসন্তকালীন রাগ হিসেবেই গেয়ে থাকে সব শিল্পীরা বা সাধারণ মানুষরা। আরোহে রে বর্জিত, হ্যাঁ, এবং অবরোহে ধা বর্জিত থাকে। আরোহে রে বর্জিত, অবরোহে ধা বর্জিত। হ্যাঁ, তাহলে আরোহে যদি রে বর্জিত হয় তাহলে আমার ছটা পর্দা, ছটা পর্দা মানে ষাড়ব। আবার ফেরার সময় যদি ধা বর্জিত হয় সেখানেও ছটা পর্দা ষাড়ব। তাহলে জাতি কি হচ্ছে? ষাড়ব ষাড়ব হচ্ছে। হ্যাঁ, ষাড়ব ষাড়ব বলে মানা হচ্ছে। এইবারে বলছে যে এই রাগে মা আর ধা, মা ও ধা স্বরসঙ্গতি ভীষণ অত্যন্ত মনোরম, মানে মনকে আকর্ষণ করছে, অত্যন্ত মনোরম। মা এবং ধার সংসঙ্গতি অত্যন্ত মনোরম। এইবারে আমি কিছু মতভেদের কথা বলছি। অনেক গুণী গুণী শিল্পী আছে যারা খেয়াল গান, হ্যাঁ, খেয়াল দ্রুত খেয়ালের মধ্যে, দ্রুত খেয়ালে যখন তান করে, তানের অবরোহতে ধা ব্যবহার করে, কিন্তু বলছে নিয়ম মাফিক বলছে যে অবরোহে ধায়ের ব্যবহার নেই, কিন্তু যখন তান ব্যবহার করেন গুণী গুণী শিল্পীরা তখন অবরোহেতে তানের মধ্যে ধায়ের ব্যবহার করছেন। হ্যাঁ, আবার কোনো কোনো খেয়াল গায়ক কী করছে, উভয় ধা মানে কোমল ধা শুদ্ধ ধা এবং কোমল গা শুদ্ধ গা দুটোই ব্যবহার করছে। হ্যাঁ, শুধু তা না, আবার কোনো কোনো গুণীদের মতে, মানে কত মতান্তর রয়েছে দেখুন, গুণীদের মতে আরোহে গান্ধার অর্থাৎ গা এবং ধা মানে বর্জিত করা বিধেয়, মানে এটাই উচিত করা। হ্যাঁ, আরোহে অবরোহে গা ও ধৈবত বর্জিত করা হয় কোনো কোনো গুণীদের মতে। না, এইটা নিয়ম না, নিয়মটা আপনাদের প্রথমেই বলেছি। রে বর্জিত আরোহে আর ধা বর্জিত অবরোহেতে, কিন্তু কোনো কোনো গুণীদের মতে বলছে গা ও ধা অবরোহে বর্জিত করা হয়, কিন্তু এখানে মা আর ধার সঙ্গতিটা যথেষ্ট মনোরঞ্জনদায়ক। এই যে সব বড় বড় শিল্পীরা যে তাদের মত অনুযায়ী যে সব মানে নিয়ম অনুযায়ী তারা গান, সেখানে আমি কিন্তু তর্ক করতে যেতে পারবো না বা সেটা নিয়ে কোনো রকম খারাপ কিছু মধ্যে যেতে পারবো না, কোনো কিছুই যেতে পারবো না। কিন্তু বলছে এখানে যেটা নিয়ম মাফিক বলছে, যারা বড় বড় শিল্পীরা বা গুণী ব্যক্তিরা যারা যাদের নিয়ম অনুসারে যেভাবে গাইছে সেটা আলাদা, কিন্তু যেটা বেসিক নিয়ম শিক্ষার্থীদের জন্য সেটা হলো প্রথমে আমি যেগুলো বললাম সেটাই মেনে নেওয়া উচিত। কেননা বড় বড় শিল্পীরা বা গুণী ব্যক্তিরা বা খেয়াল গায়করা যারা গান এবং যারা এক একজন এক একটা নিয়মের মধ্যে দিয়ে ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনি বলতে পারেন যে তারা কার বই বা কার নিয়ম ফলো করছে। আমরা যেমন ফলো করি, কারটা ফলো করি আমরা হচ্ছে ভাতখণ্ডেজিটা ফলো করে থাকি। সাধারণত আমাদের ইন্ডিয়ান কালচারে বেশিরভাগটাই ভাতখণ্ডেজির না আমরা থিওরিটাকেই ফলো করে থাকি এবং সাধারণ যেটা সবাই করে সেটাই আমরা করি। কিন্তু এক্ষেত্রে অনেক শিল্পী বা অনেক গায়করা যে বলছে এখানে এক একজন এক এক রকমভাবে রে ও ধা উভয় উভয় মানে উভয় গা এবং উভয় ধা ব্যবহার করে, হ্যাঁ, সেগুলো যে বড় বড় খেয়াল গায়করা করে সেক্ষেত্রে হয়তো ঘরানার কিছু ব্যাপার থাকতে পারে বা ঘরানার ব্যাপার থাকতে পারে বা অন্য কোনো বড় মানুষের বড় গ্রন্থাগারের নিয়মে শিক্ষা গ্রহণ করতে পারে বা অন্য ইন্ডিয়ার বাইরে হয়তো অন্য কোনো কান্ট্রিতে হয়তো ব্যবহার করতে পারে। তার কারণটা হচ্ছে বাংলাদেশ এবং পাকিস্তান তো আমাদেরই সঙ্গীত শিক্ষার মধ্যে দিয়ে ওদের শাস্ত্রীয় শিক্ষা, ওদের তো আর আলাদা করে তো শাস্ত্রীয় শিক্ষা না, আমাদের সঙ্গীত শিক্ষা ওদের সঙ্গীত শিক্ষা একই, শাস্ত্রীয় সঙ্গীত শিক্ষা যেটা বলছি, সেক্ষেত্রে ওদের হয়তো গ্রন্থাগারের পরিবর্তন থাকতে পারে, সেখানে কিছু বলার নেই। কিন্তু প্রথম যে নিয়মগুলো বলেছি সেটাই শিক্ষার্থীদের জন্য এবং আমাদের জন্য গ্রহণযোগ্য। এবারে আরেকটা কথা বলছি, বলছে কোনো বড় গায়ক, হ্যাঁ, তানের সময় ধায়ের ব্যবহার করছে। এবারে আমি একটা কথা বলছি, আমরা যেটা শিখেছিলাম, যদিও আমার মেন শিক্ষাগুরুর থেকে না, আমি পড়াকালীন পড়ার জায়গা থেকে খুব বড় শিল্পী বলেছে, এই যে তানটা হয়, তানটা তো খুব ফাস্ট হয় তো, এবং তানের মধ্যে বক্র ব্যবহারও রয়েছে, কিন্তু আমরা সাপাত তান যেটা বলি, সাপাত তান বলতে একদম নিচ থেকে সিধে কোনো পর্দা বক্রভাবে ব্যবহার না করে সিধে যতটা আমি উপরে উঠতে পারি এবং উপর থেকে সিধে যতটা নিচে নামতে পারি, ওটাকেই সাপাত তান বলে। সেক্ষেত্রে আপনি বর্জিত তান, বর্জিত পর্দাটা আপনি ব্যবহার করতে পারেন। যেমন হয়তো ভাবুন, আমি সাপোজ এটার থেকে বলছি না, আমি হয়তো জানি যে ওখানে রেটা অবরোহতে ব্যবহার হচ্ছে, কিন্তু এখানে রেটা আরোহতে ব্যবহার হচ্ছে না। সেক্ষেত্রে আমি কি করতে পারি, আমি রেটা হয়তো লাগাতে পারি, আবার যেসব রাগে বক্রভাবে ব্যবহার হচ্ছে, হ্যাঁ, নিধাসা হয়, নিধা সা হয়, আরোহীতে নিধা সা হচ্ছে, বক্র হচ্ছে, হ্যাঁ মানে বক্রভাবে ব্যবহার হচ্ছে, সেই ক্ষেত্রে আমি কিন্তু সপাত্তানেতে সিধে ব্যবহার করতে পারি, সিধে আমি ব্যবহার করতে পারি। সেক্ষেত্রে আমি বক্র ব্যবহার করতে পারবো না, বক্র করলে সেটা স্থাপাত্তানের মধ্যে পড়ছে না। স্থাপাত্তান মানে আপনি একদম সিধে পর্দা গড়গড়িয়ে নিচ থেকে একদম যতটা উপরে যেতে পারবেন ততটা যাবেন, আবার উপর থেকে যতটা নিচে নামতে পারবেন নিচে নামবেন, সেটাই হচ্ছে সাপাত্তান। সেক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি, বর্জিত থাকলেও বা বক্রভাবে ব্যবহার হলেও সেক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি। বর্জিতের ক্ষেত্রে অবশ্যই না, কিন্তু বক্র ব্যবহারের ক্ষেত্রে যথেষ্ট ব্যবহার আমরা করে থাকি, আমি করেছি এবং যথেষ্ট সেখানে আমি ঈশ্বরের কৃপায় বড় বড় শিল্পীর থেকে আমি প্রশংসাও পেয়েছিলাম। যাই হোক, এইবারে তাহলে আমি বলছি যে কিছু স্বর সমূহ আছে যেগুলোর দ্বারা রাগের রূপটাকে প্রকাশ করা হয় এবং বারবার গাওয়ার মধ্য দিয়ে, সুরের মধ্যে দিয়ে আমরা বারবার দেখাই যাতে রাগের রূপটা প্রকাশ পায় খুব ভালোভাবে। যেমন নি পা কমা মা পা গা মা কমা ধা কমা নি সা, এই স্বরসমূহ হ্যাঁ এই রাগের মধ্যে বারবার প্রয়োগ করে আমরা রাগের রূপটাকে পুরো প্রকাশ করি। কিভাবে? নি পা কোমল নি পা কমা মা পা কোমল গা মা কমা ধা কমা কোমল নি সা। এটা হলো পকর, আমি যেটা বললাম এটা বারবার। তাহলে আমি পকর সম্পর্কে তো আমি বারবারই বলেছি, এটা পকরের মধ্যেও ঠিক পড়ছে না, এই স্বরসমূহ বারবারই এটা ব্যবহার করা হচ্ছে, যার ফলেতে রাগের রূপটা খুব খুলে যাচ্ছে, পরিষ্কার হয়ে যাচ্ছে। যে শুনবে সে বলতে পারবে যে কী রাগটা গাইছে। হ্যাঁ, নাম না জানলেও আপনি আইডেন্টিফাই করতে পারবেন রাগটা শুনে, যে পরিবেশন করছে তার মুখ থেকে শুনে। এবং এবারে পকরটা বলছি, মা পা কোমল গা মা কমা ধা কমা নিসা, পকর। এবং আরোহ বা আরোহী সা কমা কোমল গা মা কমা পা কোমল গা মা কমা ধা কমা নিসা। অবরোহী কি হচ্ছে? সা কোমল নি পা মা পা কমা গা কোমল গা মা কমা রে সা। এই হলো অবরোহী। তাহলে আপনি মানে বাহার রাগের রূপ সম্পর্কে আমার যথেষ্ট বিশ্লেষণ হয়ে গেছে বা বর্ণনা হয়ে গেছে। আর এটার কাফি বলে আপনারা ধরে নিতে পারবেন, গা নি কোমল আছে, কিন্তু এখানে শুদ্ধ শুদ্ধ মানে উভয় নি লাগছে, এই রাগেতে উভয় নি লাগছে, সেটা আপনি জেনে যাচ্ছেন, উভয় নিয়ের ব্যবহারটা হচ্ছে, তাছাড়া গাও ব্যবহার হচ্ছে, হ্যাঁ, আর বাকি সব শুদ্ধ। ঠিক আছে, এবারে আমি এতটুকু করলাম, এবারে ছাড়ছি। আপনারা আমাকে সাবস্ক্রাইব করবেন মনে করে, আমাকে কমেন্ট দিন মনে করে, খুব খুশি হব আমি। ওকে।